Rafan Rahat lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল শুরু করে দিয়েছি পুরি বানানো। গরম গরম পুরি, সাথে বানানো হয়েছে ঘুগনি। রাফান বাবু গরম গরম পুরি এবং ঘুগনি খেতে খুব ভালোবাসে। শুধু তাই নয়, রাফানের আব্বুজিও অনেক ভালোবাসে পুরি এবং ঘুগনি। তাই আমি ঝটপট করে গরম গরম পুরি বানিয়ে নিয়েছি আর অফ ক্যামেরাতে ঘুগনি বানিয়ে নিয়েছি। এখন আমি বাটিতে ভরে নিচ্ছি পুরি দিয়ে ঘুগনি খাওয়ার জন্য। রাফান রাহাতকে নিয়ে আমি আজকে কেমনভাবে কাটিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে আমার রাফান রাহাতকে YouTube এ শেয়ার করা হচ্ছে না। রান্নার রানী YouTube চ্যানেল থেকে কেয়া দিদি কমেন্ট করেছে, অনেক দিন ধরে ছোট বাবুকে দেখতে পাচ্ছি না, একটা ভিডিওতে ছোট বাবুকে দেখাবে। আমার রাফান বাবু রাহাত বাবু কি করে এই ভিডিওতে দেখতে পাবেন। সময় সকাল দশটা তিরিশ মিনিট, মানে সাড়ে দশটা। এরই মধ্যে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি রান্নার জন্য, সাথে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া আজকে রুই মাছ দিয়ে রান্না করব। বাজার থেকে টাটকা ফ্রেশ রুই মাছ এনেছে। তো সম্পূর্ণ রান্না করব না, কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি আর কয়েক পিস নিয়েছি আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো রান্নার জন্য সব প্রস্তুত করে নিলাম। এখন রান্নাতে চলে যাব সরাসরি। এদিকে আমি মশলা মাখিয়ে নিয়েছি মাছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে কুমড়া দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। আজকে কালো কড়াই মাছ ভাজা করছি না, আজকে যে কড়াতে তরকারিটা রান্না করব ওই কড়াতে মাছ ভাজা করছি, কারণ ওই তেল দিয়ে আজকে কুমড়া রান্না করব। তো আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে কুমড়া আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর কুমড়াগুলো ঘেঁটে গিয়েছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মিষ্টি কুমড়া দিয়ে, আলু দিয়ে আর জ্যান্ত রুই মাছ দিয়ে রান্না করেছি। তরকারিটা বেশ লোভনীয় হয়েছে। ডিমগুলো ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি, এখন ফ্রিজের মধ্যে রেখে দেব। আমার রাফান বাবু ডিম খেতে খুব পছন্দ করে, তাই বাড়িতে সব সময় ডিম রাখতে হয়।
আম্মু তুমি ঠিক বলেছো, আমি ডিম খেতে পছন্দ করি।
হ্যাঁ, তুমি ডিম খেতে পছন্দ করো বলে ডিম আনা হয়েছে। এখন ডিমগুলো গুছিয়ে রেখেছি ফ্রিজের মধ্যে, এখন ফ্রিজটা বন্ধ করে দিচ্ছি। ছোট বাবু চলে এসেছে ফ্রিজ বন্ধ করার জন্য। ছোট বাবু চলে এসো, উঠো ওঠো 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 ওঠো। দেখো তো বাবা, এর ভিতরে তোমার আব্বু কি এনেছে, এটা খোলো তো বাবা। ছেলে রেডি হয়ে গিয়েছে, বক্সের মধ্যে কি আছে খোলার জন্য। দেখি আমি কেটে দিই, সুতাটা কেটে দিই, দেখি দেখি রাফান বাবু এবার খোলো, কি আছে দেখো, কি আছে দেখো। রাহাত বাবু সরে চলো তো, তুমি খুলবে বাবা, বিসমিল্লাহ বলে খোলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ দেখো তো কি আছে, কি আছে
এটা এটা কি?
এটা, কি দেখো, আমি বুঝতে পারছি না। আচ্ছা খুলে দেখবো আগে, এগুলো এর মধ্যে কি কি আছে খোলো। বাজার এনেছে আব্বুজি।
কি আগে জিজ্ঞেস করো না।
আচ্ছা এর মধ্যে আর কি কি আছে দেখো,
Biscuit, black colour chocolate biscuit,
আর কি বিস্কুট আছে, মেরিগোল্ড, আর আদা রসুন আর ডাল আছে।
marigold biscuit.
আর ডিমগুলো তো আমি ফ্রিজে রেখে দিয়েছি।
আর
এই আলুগুলো নোংরা নোংরা, ছোট বাবুর হাতে লেগে যাবে। ছোট বাবু হাত দিও না, ছোট বাবু হাত দিও না।
আমি এর ভিতরে কি খুলে কেটে দেখো।
আচ্ছা ঠিক আছে দেখছি। এটা এটা বন্ধ করে দাও, এটা আমি আগে রেখে আসি কিচেন রুমে। বন্ধ করো, বন্ধ করো, দেখি কি আছে এর ভিতরে, দেখি দেখো তো কি আছে এর ভিতরে। ও আচ্ছা, এটা তো ইঁদুর মারা গাম, দেখতে পাচ্ছ?
হুম
ইঁদুরের জন্য এটা, এটা ইঁদুরের খাবার। তোমাদের বাড়িতে কতগুলো ইঁদুর আছে না, তার জন্য তো খাবার আনতে হবে।
হুম মারে এটা আছে।
তুমি ওই বিস্কুট খেতে পছন্দ করো?
হুম
আর রাহাতের তো বিস্কুট দেয়া হয় না, মাঝে মাঝে দেয়া হয়, তাই না রাহাত বাবু? ও রাহাত বাবু, তুমি এক প্যাকেট বিস্কুট নিয়ে বসেছো?
আজকে ডিম ভর্তা হবে, কে ডিম ভর্তা খাবে?
আমি।
তুমি খাবে? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কিছু নয়?
কিছু নাই।
তাড়াতাড়ি এসো, ডিম ভর্তাটা বানিয়ে দাও। কে বানাবে ডিম ভর্তা?
তুমি।
না, তোমার আব্বুজি।
না, তুমি।
আমি বানাতে পারি না, আমার হাত জ্বালা করবে।
হ্যাঁ, জ্বালা করবে না।
করবে না?
না।
কি হচ্ছে ওটা? ডিজাইন? ঝালের সঙ্গে পেঁয়াজ দিয়ে মাখানো হবে। লবণ আর লঙ্কা একসঙ্গে মাখালে কি হয়?
লঙ্কাটা ভালো করে মাখানো যায়।
আর ভর্তাটা মজাদার হয়, তাই তো রাফান বাবু?
হুম।
লঙ্কা ওই সেই ইয়েতে খুঁজতে পারে না।
না, লঙ্কা কাটলে জ্বালা করে বলে আমি এইভাবে বড় বড় করে কেটে দিয়েছি। এখন কি দেয়া হচ্ছে রাফান বাবু?
তেল।
কি তেল?
সর্ষের।
সর্ষের তেল। সর্ষের তেল দিলে ভর্তা খেতে মজা লাগে।
মজা।
এটা একটা আলু দিতে পারতে।
হ্যাঁ, একটা আলু দিলে ভালো হতো, কিন্তু দেয়া হয়নি তো, মনে ছিল না। ডিমটা যে ভর্তা করব সেটাও আইডিয়া ছিল না। হঠাৎ করে মনে হলো ডিম ভর্তা খেতে পারলে ভালো হতো। আর তুমি বললে ডিমটা ভর্তা করবে, তা ডিমটা ভর্তা করে ফেললাম, তাই না রাফান বাবু? রাফান রাহাতের আব্বু ডিম ভর্তা বানিয়ে নিয়েছে, অনেক মজা হয়েছিল ডিম ভর্তা খেতে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।